আরামবাগ জুড়ে শোরগোল, এবার আরামবাগে ইডির হানা শেয়ার মার্কেটিংয়ের কর্ণধার দিলীপ মাইতির বাড়িতে। বৃহস্পতিবার সাত সকালে চমকপ্রদ ব্রেকিং নিউজ, ইডির হানা আরামবাগের এলএফএস অর্থাৎ শেয়ার মার্কেটিংয়ের কর্ণধার দিলীপ মাইতির বাড়িতে। এই মুহূর্তে চলছে জেরা, যদিও এখনই নির্দিষ্ট তথ্য প্রমাণ সামনে আনেননি ইডির আধিকারিকরা। দিলীপ মাইতির বিরুদ্ধে অভিযোগ, শেয়ার মার্কেটিংয়ে বহু মানুষ তাদের কষ্টার্জিত টাকা গচ্ছিত রেখে ফেরত পাননি। এর ফলে হতাশাগ্রস্ত হয়ে বেশ কয়েকজন ব্যক্তি আত্মহত্যার মতো চরম পথ বেছে নিয়েছেন। ইদানিংকালে এলএফএস এর পাঁচতলা অফিস থেকে নিচে পড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, যে মৃত্যু রহস্যজনক বলে মনে করেন এলাকার মানুষ সহ ইডির আধিকারিকরা। সব মিলিয়ে রহস্যমোড়া এলএফএস এর অফিস এবং দিলীপ মাইতির চালচলন। ইডির আধিকারিকদের দীর্ঘ জেরার সামনে এখন দিলীপ মাইতি, কর্ণধার শেয়ার মার্কেটিং বা এলএফএস। হুগলির আরামবাগ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
এত লোকজন বা ফোর্সের গাড়ি?
ওই সকালবেলায় উঠে দেখছি যে এখানে ফোর্স আছে, অন্যান্য ফোর্সরা আবার একটু দূরের দিকে গোটা পাড়াটা ঘুরছে। এখানে কোথাও যে কি একটা বলেছে যে শেয়ার ট্রেডিং অফিসের যে একটা অফিসার ছিল আর কি, এলএফএস কোম্পানির, তার নাম দিলীপ মাইতি, তার বাড়িতেও দেখছি ফোর্সরা ঢুকেছে, অফিসাররাও ঢুকেছে।
কখন এসেছে?
আর 7টা, 6:30 7টা নাগাদ এসছে।
সেই 6টা না 6টা, 6:30টার সময় ঢুকেছে।
তারপরে কি দেখছি?
তারপর দেখছি আর সবাই গাড়ি টাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। দিলীপ মাইতির বাড়িতে সব আপনার অফিসাররাও ঢুকেছে, ফোর্সও ঢুকেছে, কিছু মহিলা ফোর্সও আছে, তারাও ঢুকেছে। এবার ভেতরে কি হচ্ছে না হচ্ছে আমরা তো আর জানি না।
ঢুকতে দেয়নি তো আমাদের।
সেন্ট্রাল পুলিশ এসছে?
আর সেন্ট্রাল পুলিশ এসছে সম্ভবত, হচ্ছে এটা মানে ইডি ডিপার্টমেন্টের গাড়ি দেখতে পাচ্ছি।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বিবেকানন্দ পল্লী, 13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর।
আমি এখানে দেখছিলাম, এখানে দিলীপ মাইতি থাকতেন। ওই আমাদের মল কমিউনিটি যে জিয়া ছিল, জিয়ার হচ্ছে একজন মেন হচ্ছে, ও হচ্ছে জিয়ার হচ্ছে মেন লাইসেন্সধারী, মেন লাইসেন্সধারী হচ্ছে এ ছিল, ওর নামেই মল কমিউনিটি চলতো। এ তো বিরাট ফ্রড, মানুষ, আরামবাগের মানুষ এবং গোটা ভারতবর্ষের মানুষ, আমরা যা শুনছি ভীষণভাবে ফ্রড হয়েছে।
আজকে কি দেখ
যে ফ্রডের জন্যে মানুষ খুব মানে সুসাইড করেছে বহু লোক। এ একটা ফ্রড, সরকারের উচিত ইমিডিয়েট এসব তদন্ত করে।
আজকে কি হচ্ছে?
আজকে তদন্ত হচ্ছে, মানে বাইরে থেকে সেন্ট্রাল ফোর্স এসছে, এসে তারা আপনার তদন্ত মানে এসছে, অফিসার টফিসার এসছে বাড়ি।
কতগুলো জায়গায় হানা দিয়েছে?
এই তো আমি এখন এক জায়গায় দেখতে পেলাম, আমি তো এখানে আমারই বাড়ি এখানে। তবে এরা এইভাবে মানে এ করছে, চিটিংবাজি করে দেশের মানুষের মানে সামাজিক ভারসাম্য নষ্ট করে দিচ্ছে, মানুষকে প্রলোভন দেখিয়ে বহু টাকা পয়সা না।
কোন কোম্পানি?
এটা মল কমিউনিটি, আরামবাগ জিয়ার যে মল কমিউনিটি আছে সেই কোম্পানি।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বিবেকানন্দ পল্লী, দিলীপ মাইতির এখানে বাড়ি। ওই হচ্ছে মেইন হচ্ছে ওর লাইসেন্সধারী।
কারা?
এটা হচ্ছে সেন্ট্রাল, শোনা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার এরা এ করেছে ওই আপনার ইডি।
আপনার নাম?
আমার নাম সেলি।
এখানে
এ তো কিছু বোঝা যায়নি, কাউকে ঢুকতে দিচ্ছেন, সিআরপি বসে আছে, কাউকে ঢুকতে দিচ্ছে নি, সব বসেই আছে, তাড়াই দিচ্ছে, বলছে রাস্তা দিয়ে চল যাও তোমরা, বাড়ি চল যাও, এখানে কিছু দরকার নেই, প্রয়োজন নেই, এই রকম বলছে সবাইকে।
কারা এসেছে ওটা?
কারা ওই সিডাই লোকগুলো এসছে, ইডির লোকগুলো এসছে, কাউকে ওই দিলীপ মাঝিদের বাড়িতে।
কার বাড়িতে? কেন এসেছে কিছু জানেন?
ওই কি বলছে কি রিসোর্টে জিয়াউর রহমান রয়েছে, ওর সঙ্গে কি যুক্ত রয়েছে, কোটি কোটি টাকার ব্যবসা নিয়ে চলছে, এই নিয়ে এসছে ইডি। সকালবেলা 6:30টার সময় চলে এসছে। আমরা এসে দেখছি সব তাড়াচ্ছে সবাইকে, এই পর্যন্ত দেখেছি আমরা।
আপনার নাম?
আমার নাম নজরুল, নজরুল খাঁ।
এটা কোন জায়গা?
এটা কাজীপাড়া, 13 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, বিভিন্ন পল্লী, বিভিন্ন পল্লী।